ইসিসি কিটস ব্যবহার বিষয়ক প্রশিক্ষণ শিবির আয়োজক গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া এলাকার একটি স্বেচ্ছাসেবী সংগঠন। মানবজাতির উন্নয়নের জন্য স্বাস্থ্য, শিক্ষা এবং জীবিকা নির্বাহ সংক্রান্ত নানা উন্নয়নমূলক কাজ করে চলেছে এই সংগঠন স্বাস্থ্য ও পুষ্টি নিয়ে। গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া ২ নং ব্লকের সুসংহত শিশু বিকাশ এবং সেবা প্রকল্পের দফতরের অডিটোরিয়ামে ইসিসি কিটস ব্যবহার বিষয়ক এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। ০ থেকে ৬ বছর পর্যন্ত শিশুদের সুস্বাস্থ্য রক্ষা, পুষ্টিকর খাদ্য দেওয়ার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা সমস্ত শিশুদের পড়াশোনায় আগ্রহ সৃষ্টি করা, খেলার ছলে পড়া শেখা, সামাজিক শিক্ষা, মানবিকতা ও মূল্যবোধ গঠনের লক্ষ্যে এই শিবির বলে জানা যায়। এই ইসিসি কিটস কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে ৮৬ জন অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের প্রশিক্ষণ শিবিরে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। বিক্রমশিলা এডুকেশন রিসার্চ সোসাইটির পক্ষ থেকে এই প্রশিক্ষণে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ম্যানেজার রীতি মুখার্জি, রিয়া ব্যানার্জি, দুর্গা রজক ও শ্যামলী বোস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া ২ নং ব্লক সুসংহত শিশু বিকাশ ও সেবা প্রকল্প আধিকারিক অমিত কুমার মুখোপাধ্যায়, বলরাম সামন্ত প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। হাওড়ার উলুবেড়িয়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
আমি আমার সৃজনশীল যে গ্রুপ, সেই গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আমরা আটা দিয়ে বিভিন্ন রকম পুতুল, খেলনা এইসব করেছি। এইসব করে কি হয়েছে, আমাদের আঙুলের পেশির যে সঞ্চার সেটা হয়েছে এবং মাথার বুদ্ধি, এইগুলো করে, এইগুলো থেকে মাথার বুদ্ধি হবে। আর মালা, এইখানে যে মালা দিয়েছে তাতে রং চেরানো, বানানো বা হাতে করে যে বাচ্চারা করছে কাজগুলো, সেই হাতের আঙুলের যে পেশি সেটা হবে, তাতে বুদ্ধিও বাড়বে। এই হচ্ছে আমাদের গ্রুপে আমি এই জিনিসগুলো করেছি। হাতে রং করা, রং দিয়ে যে করানো হয় তাতে বুদ্ধি বিকাশ হয়।
তোলে এই তারা মাথা তোলে, এই টেনে তুলে খেয়ে ফেলে টুপটাপ টুপটাপ টুপটাপ। আচ্ছা, আমি গানটা করছি, একসঙ্গে করো।
একদল হাসছিল, করে তারা প্যাক প্যাক, জল দেখে ভারী খুশি, নেমে পড়ে ঝুপঝাপ। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, এক দল হাসছিল।
একদল হাসছিল, করে তারা প্যাক প্যাক। বলুন। জল দেখে ভারী মজা, নেমে পড়ে ঝুপ ছাপ। এই তারা যায় জলে, জলে যান। এই তারা যায় জলে, এই তারা মাথা তোলে। গুগলির দেখা পেলে খেয়ে ফেলে টুপ টাপ টুপ টুপ টাপ টুপ টাপ। ঠিক আছে। আইটিসির উদ্যোগে আইটিসির যে ক্যাচমেন্ট এলাকা, সেই ক্যাচমেন্ট এলাকার চারটি জিপি, এই চারটি জিপি যেমন তুলসীবেড়িয়া, জোয়ারগুড়ি, বাণীবন এবং রঘুদেবপুর, এই চারটি গ্রাম পঞ্চায়েত এলাকাতে আমাদের মোট 128টি আঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই ধরনের কিছু বাচ্চাদের শিখন সামগ্রী দেওয়া হয়েছে, যেগুলো মূলত 3 থেকে 6 বছর বয়সের বাচ্চাদের শিখন সামগ্রী, মানে বিভিন্ন ধরনের খেলনা যেগুলো শিশুর সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে। তো এই খেলনাগুলো আঙ্গনবাড়িতে কিভাবে ব্যবহার করে তারা আঙ্গনবাড়ির যে কক্ষটি আছে সেই কক্ষটিকে সুন্দরভাবে সুসজ্জিত করে শিশুর শিখনের উপযোগী করে তুলতে পারে, সেই বিষয়ের ওপর একদিনের এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল। আজকে এই প্রশিক্ষণে আমাদের উলুবেড়িয়া ব্লক 2-এর 86 জন আঙ্গনবাড়ি কর্মী উপস্থিত ছিলেন। এই প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে শেখানো হয়েছে যে শিশুর যে বিকাশের বিভিন্ন দিকগুলির কথা মাথায় রেখে কিভাবে তারা প্রতিনিয়ত শিশুদের সঙ্গে কাজ করে তাদের বিকাশের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করতে পারে। আচ্ছা, আমি বিক্রমশিলা এডুকেশন রিসোর্স সোসাইটির পক্ষ থেকে রীতি মুখার্জি। আমি মূলত এই প্রাক প্রাথমিক শিশু শিক্ষার বিষয়টি দেখি। আর আমাদের এই এলাকায় মূলত যারা এই প্রোগ্রামটি পরিচালনা করেন তারা হলেন ইউথ ইনভেস্ট, যাদের উদ্যোগে এই জায়গায় কাজটি চলে, এবং আইটিসি এই সমস্ত কাজ কর্মকাণ্ডটিতে সহায়ক ভূমিকা পালন করে।
সরকারের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের অধীন উলুবেড়িয়া ২ নম্বর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অন্তর্গত চারটি গ্রাম পঞ্চায়েত তুলসীবেড়িয়া, জোয়ারগড়ি, বাণীবন এবং রঘুদেবপুর, এই চারটি গ্রাম পঞ্চায়েতের অধীনে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে তাদের মধ্যে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিজস্ব বাড়ি বা ওন সেন্টার, ওন বিল্ডিং, সেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রাক প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে সহায়ক যে দ্রব্যাদি, যে ইসিসি কিট, সেটা দেওয়া হলো আইটিসি তাদের পার্টনার অর্গানাইজেশন ইউথ ইনভেস্টমেন্ট, তাদের মাধ্যমে এখানে মোট 138টা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য ট্রেনিং কিট দেওয়া হলো ইসিসি, এবং তাই সেই সমস্ত কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আজকে 15ই মার্চ 2024 আমাদের প্রকল্পের কার্যালয়ে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। এখানে উপস্থিত আছেন আমাদের আইসিডিএস প্রকল্পের মুখ্য সেবিকারা, উপস্থিত আছেন আমাদের যে অর্গানাইজেশন যারা মূলত যাদের উদ্যোগে হচ্ছে সেই আইটিসির যারা আধিকারিক তারা আছেন, ইউথ ইনভেস্ট ফাউন্ডেশন তাদের লোকজন রয়েছেন, আর এই প্রশিক্ষণ দেওয়ার কাজে মূলত যারা যুক্ত বিক্রমশিলা এডুকেশনাল রিসার্চ সোসাইটি তাদের প্রতিনিধিরা রয়েছেন। এই মিলিয়ে আজকে একদিনের একটা প্রশিক্ষণ শিবির। এখানে বাচ্চাদের জন্য কি করে প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষাকে আরও বেশি আগ্রহী এবং মনোগ্রাহী আকর্ষক করা যায় সেই বিষয়ে বিভিন্ন পদ্ধতি এবং তার সহায়ক বিভিন্ন যে সমস্ত জিনিস আছে তাই নিয়ে আজকের প্রশিক্ষণ শিবির। এই শিবির একদিনের, পরবর্তীকালে আবার একটা ফলো আপ শিবির হবে। আমরা আশা রাখছি যে এখন 3 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত যে শিশুরা প্রি স্কুল এডুকেশন বা প্রথা বহির্ভূত প্রাক প্রাথমিক শিক্ষা পায় তাদের ক্ষেত্রে এই নতুন জিনিসগুলো আসা এবং শেখার পদ্ধতির যে নতুন যে পদ্ধতি আমরা ইন্ট্রোডিউস করব তাতে শিশুদের জন্য এই প্রাক প্রাথমিক শিক্ষা এটা অনেক বেশি আকর্ষণীয় হবে, এই আশা রাখছি। আর সঙ্গে সঙ্গে আমরা এই অনুষ্ঠানে সক্রিয়ভাবে সহযোগিতা করার জন্য আইটিসি, ইউথ ইনভেস্টমেন্ট ফাউন্ডেশন এবং বিক্রমশিলা এডুকেশনাল রিসার্চ সোসাইটি তাদের যারা আধিকারিক এবং প্রতিনিধি আছেন তাদেরকে আমাদের সকলের পক্ষ থেকে সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি।
ফ্রি গেম আর একটা হচ্ছে গাইডেড গেম, তাই তো? দুটো প্লে আছে, একটা হচ্ছে ফ্রি প্লে আর গাইডেড প্লে। আমি দুটোকে প্লে কেন বলেছি, বাচ্চারা যখন চারটে করে খেলতে যাবে, আর যে বাচ্চারা এমন কি বড়, তারা খুব কি বড়, 3 বছরের বাচ্চা ধরুন খেলতে গেল চারটে করে, আর আমার কাছে কারা এলো 4+ বা 5 6+, এই 6 অব্দি, তো তারা কি তারা খুব বড়? তার জন্য আমাদের কি বলতে হবে যে আমরাও একটা খেলা খেলব, ওরা ওটা খেলছে কিন্তু আমরা একটা খেলা খেলবো। তখন কি করতে হয়, নানা রকম মানে রং বেরঙের ছবি এগুলো দেখাতে হয়।
এবার আমি কি করেছি, কতগুলো ফলের উপর, ফল নিয়ে যেহেতু করছি বা যেহেতু আমি মানে আমার থিম যেহেতু ফল, সেহেতু আমার ফল নিয়ে আমাকে পুরো সারাদিন আমার কাজ করতে হবে।
বিয়ের কেনাকাটা মানেই জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।